একবারে 1800 কয়, 1800, 1800 কয়, 2000 কয়, 2050 কয়, 2050, 2100 কয়।
দেন।
1250। আড়াইশো পঞ্চাশ, কত কিছু ভাই, কত কত? 1500। ভাইয়া, আই 1200 কয়, আই 1200 কয়, আই 50, আই 1300, 1300।
1600, 17 কয়, 1750 কয়, 1800 কয়।
সবাইকে স্বাগত জানাচ্ছি চাঁদপুরের মতলব উত্তর আমিরাবাদ মাছের বাজার থেকে। এ বাজারে নদীর তরতাজা মাছগুলো দুপুর 1টা থেকে শুরু হয় বেচাকেনা। এখানে পাইকারি দরে যে কেউ মাছ কিনতে পারে। চলুন তাহলে দেখে আসা যাক কীরকম দরদামে মাছগুলো বিক্রি হচ্ছে।
কত রে? কত? আর 1600, 17 কয়, 1750 কয়, 1800 কয়, 1850, 2200 কয়, 2200, 2200 কয়, আর 2200 দিকে, হ্যাঁ, 2200 কয়, 2250, 50 কয়, 2250, আর 50 বে, 2300 কয়, 2300, না 2300 দিকে, 2300 কয়, 50 কয়, 2350, না 50 বে, 2300।
কয়, এই আরন, আই 1250, আই 1250, আই 50 কয়, 1250, আই সাথে গেলন, আই 1250 কয়, 1250, 50 টাকা, 50 টাকা গেলন, 1250, 50 কয়, 70 ভাই, 70, আই 1250, আই 50 কয়, আই 50, আই 1250 আছে, আই 1250 ভাই, 1250, আই 50 কয়, 1250।
হাজার 5 কেজি 300 টাকা বাচ্চা, 5 কেজি 300 টাকা 5 টাকা হলো। 5 কেজি সাইজ বাবা, 5 কেজি 300 বাবা। মা ভাঙছে এইটা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
দেন।
1800 কয়, 1800, 1800 কয়, 2000 কয়, 2050 কয়, 2050, 2100 কয়, 2150, 2200 কয়, 2200, 2250, 50 কয়, 2300 কয়, 2300, 2350, 2400 কয়, 2400 কয়, 2450 কয়, 2500 কয়, 2500, 2550 কয়, 2550, 2600 কয়, 2600 কয়, 2600 কয়, 2600, 2600 কয়, না করলাম।
আই 1200, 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 আই 1200 কয়, 1220, 50, 50, আই 450, 50, 1400, 1400, 1400, 20, 50, 50, 50।
একবার কাছে।
আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, কত কিছু ভাই, কত কত? 1500। ভাইয়া, আই 1200 কয়, আই 1200 কয়, আই 50, আই 400, 1300, 50, 1400, 1400, 1500 কয়, আই 1500 কয়, আই 1500 কত নয় কুড়ি আছে, আই 16 কয়, 16 টাকা, 50, 50, 16 50, 50, 17 কয়, 17, 1800, 1800, 50, 50, 1850, 50, 1850, 1900, 1900, 1900, আই 1900 কয়, 1900, 1900 কয়, আই 1900 কয়, আছে 1900, 1800 ভাই।
50 দে। দে 50 দে।